আমাদের পশ্চিমবঙ্গে ইউএম, টেকনো ইন্ডিয়া, এই কিট ইউনিভার্সিটির পাশাপাশি অনেক ছাত্রছাত্রী জানেন যে আমাদের সুদূর দক্ষিণ ভারতে চেন্নাই প্রভৃতি শহরে অত্যন্ত নামী কতগুলো ডিমড টু ইউনিভার্সিটি আছে, যাদের মধ্যে খুব প্রথম দিকে র্যাঙ্কিং আছে ভেলোর ইনস্টিটিউট টেকনোলজি, ভিআইটি, এটিও একটি ডিমড ইউনিভার্সিটি। তারপর আছে চেন্নাইতে এসআরএম ইউনিভার্সিটি। অবশ্য এই ইউনিভার্সিটিগুলোর বিভিন্ন শহরে চ্যাপ্টার্স মানে ক্যাম্পাস আছে, সেগুলো অত্যন্ত আকর্ষণীয় পড়াশোনাই সেখানে হয়। যে ছাত্রছাত্রীরা মনে করছেন, এটা চিন্তা ভাবনা শুরু হয় প্লেসমেন্টের কথা ভেবে। আমরা যারা ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য আগ্রহ প্রকাশ করব, তাদের মূলত মাথায় থাকে যে এই পড়াশোনার শেষে ভালো চাকরি কোথায় পাবো। যারা আইআইটি, যাদবপুর বিশ্ববিদ্যালয়, দিল্লি স্কুল অফ ইঞ্জিনিয়ারিং এইরকম জায়গায় চান্স পাবেন, তাদের ছাড়া বাকিদের জন্য প্লেসমেন্টের ক্ষেত্রে একটা প্রচারের মধ্যে রাখা হয় যে দক্ষিণ ভারতে অনেক বেশি সুযোগ পাওয়া যায় এই ধরনের ইউনিভার্সিটিতে পড়াশোনা করে প্লেসমেন্টের। কিন্তু আবার একদিক থেকে দেখলে যে ছাত্রছাত্রীরা মূলত এখন পড়াশোনা করতে চান কম্পিউটার সায়েন্স বা অন্য কোনো lab based, lab oriented, laboratory oriented সাবজেক্টের জন্য। যেমন তার মধ্যে আপনারা জানেন যে আর্টিফিশিয়াল ইঞ্জিনিয়ারিং এই মুহূর্তে অত্যন্ত দামি গুরুত্বপূর্ণ সাবজেক্ট হিসেবে উঠে আসছে। গত 1-2 বছরও এখানে ভারতবর্ষে প্রচুর কাজ শুরু হয়েছে।